আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডি আজকের পর্বে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে। পরীক্ষার তারিখ 30 এবং 31শে মে। প্রবেশপত্র ডাউনলোড করার লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করবেন। এছাড়া www.bba.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পরীক্ষার তারিখ হচ্ছে 30শে মে শুক্রবার সকাল 10টায়। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, ভেন্যু ইডেন মহিলা কলেজ, ঢাকা। এরপর 31শে মে শনিবার বিকাল 3টায় কম্পিউটার অপারেটর পদের রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে, 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটরের রোল নম্বর রেঞ্জ দেওয়া আছে এবং 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং সর্বশেষ data entry operator roll number range দেওয়া আছে। এদের সকলের পরীক্ষা ইডেন মহিলা কলেজ ঢাকাতে অনুষ্ঠিত হবে। প্রার্থীদের প্রবেশপত্রে উল্লেখিত শর্তসমূহ মেনে পরীক্ষা কেন্দ্রে নির্ধারিত সময়ের 1 ঘন্টা পূর্বে আবশ্যিকভাবে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।